আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একদমই নতুন মডেলের একটি গাড়ি কমপ্লিট করলাম। আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন আর কষ্ট করে গাড়িটা কত সুন্দর করে গাড়িটা তৈরি করার চেষ্টা করছি। এবং এই গাড়িটা রঙের পরে আসলেই অনেক সুন্দর লাগবে। এই গাড়িটা যখন আমরা সুন্দর করে সাজিয়ে দিব খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমরা কিন্তু এই অটো ভ্যান গাড়িগুলো, ব্যাটারি চালিত গাড়ি, এখানে বিভিন্ন মডেলের গাড়ি আমরা তৈরি করি। আমাদের এখানে মডেল কিন্তু কয়েকটা মডেল আছে। তো আমাদের রেগুলার যারা ভিডিও দেখতে থাকেন বা দেখেন তারাই হয়তো বুঝবেন যে আমাদের গাড়িগুলোর কতটা মডেল থাকে। তো বন্ধুরা, এই গাড়িটার একরকম মডেল, আর পরবর্তীতে কিন্তু আবার আরও একটা মডেল হবে বা অন্য মডেল হবে। তো আপনারা যে মডেলটা চয়েস করবেন সেই মডেলটা আমাদের স্ক্রিনশট দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমাদের যেই নাম্বারটা দেওয়া থাকবে এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা সদর। যাদের ব্যাটারি চালিত গাড়িগুলো বানানোর ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা হয়তো কিছুদিন পরে আপনি বানাবেন, দেরি হবে, টাকা হয়তো জোগাড় করবেন, তো তাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যাতে করে কি হবে, আমার ভিডিওগুলো আপনাদের সামনে যাবে, হয়তো যখন টাকা হবে তখন আপনারা বানাইতে পারবেন। আবার এমনও হলো যে আপনার টাকা হয়েছে কিন্তু আমাদের ভিডিও বা আমাদের নাম্বারটা আপনি পাচ্ছেন না। আর ভিডিওতে লাইক দিবেন এবং সর্বসময় দেখতে থাকেন ইনশাল্লাহ। আমরা কিন্তু নতুন নতুন মডেলের যখনই ভিডিও গাড়ি তৈরি করি আমরা কিন্তু আপলোড করি আমাদের ইউটিউব চ্যানেলে। তাই চোখ রাখুন আমাদের রাফসান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।